আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, পদ্মার সব তাজা ইলিশ। এসব ইলিশ মাছগুলো মৈনটঘাট, দোহার, ঢাকায় সকাল ৫টা থেকে শুরু হয় নিলামের মাধ্যমে ক্রয় বিক্রয়। এগুলো ওই কেনার পর থেকে দেশের দূর দূরান্ত থেকে পাইকাররা এসে এই মাছগুলো কেটে থাকে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে এই মাছগুলো নিয়ে যায় তারা খুচরা বিক্রি করার জন্য। আপনারা দেখলে বুঝবেন কতটা ফ্রেশ, কতটা তরতাজা এই মাছগুলো। দেখতে থাকুন পুরোটি ব্লগ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
২৪০০ টাকা বিক্রি করা হলো।
আয় কত? এটা কার? এটা কার? এটা আয় কত কইছে? আয় ভালো করে রাখো। আয় কত? আয় খারাপ, আয় কত? কত কত টাকা? 1700 গেল, 1700। আয় গেল 17, আয় 17, 1800 টাকা, 1800, 1800, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200। আয় 2300, 25, 25, 26, 26, 26, 2700, 2700, আয় 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 2900 টাকা, 29, 29, 29, 29 টাকা, 29 গেল, 29, 29, 29, 29, 3000 টাকা, 3000, 2000, 1000, 3000, আয় 3000 টাকা, 3000, 3100, 3100, 3100, 31, 31, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, আয় 3200, 3200 গেল, 3200, আয় 3200, 3200, 3200 গেল, 3200, 3200 টাকা, আয় 32, 32, 32, 32, 32 টাকা, 3300, 3300 টাকা, 3300 গেল, আয় 33, 3300 টাকা, আয় 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, আয় 34, আয় 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, আয় 34, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500। কত? আয় ভালো করে খাইলে কইলে কত হইলে কত কইছে হইলে কম? আর 1500, আর 1500 টাকা, ওই 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2500, 2500 টাকা, 25, 50, ওই 2500 টাকা, 25, 2600, ওই 2600 টাকা, 2600 গেল, 2600, ওই 27, 2700 টাকা, 2700 গেল, 27, 2700, ওই 2700 টাকা, 2700, 2700 গেল, 2700, 2700, 2700, 27 ডাবল, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 250, 2200, 2200, 2200, 250, 250, 250, আড়াই ডাবল, 250, 250, 250। কত? 2200, 2200, 2200, 2200, ওই 2200, 2500, 2500, ওই 25, 25, 25, ওই 2500, 2500, 25, 25, 25, 25, 25, ওই 2500, 2500, 25, 25, 25, 25, 2600, ওই 26, 26, 2600 টাকা, 27, 27, 2700 টাকা, 27, 2700 গেল, 250, 250, 250, আড়াই, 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 250 টাকা, আর 2700।